তাহলে আমরা সিনিক দার্শনিক ডায়োজিনিসের একটা কথা দিয়ে তোমাদের কে কথা শোনাই। পৃথিবীর শ্রেষ্ঠ সিনিক দার্শনিক ডায়োজিনিস বলেছেন যে শিক্ষা হচ্ছে তরুণের শৃঙ্খলা, বৃদ্ধের সান্ত্বনা, নিঃস্ব ফকিরের সম্পদ আর এলিটের সভ্যতা। তিনি শিক্ষাটাকে এইভাবে দেখেছেন। তিনি আরও বলেছেন যে অ্যান্টিথেনিস আমাকে ছন্ন ছাড়া পোশাক পরিয়ে দিয়ে ভবঘুরে ভিখিরি বানিয়ে দিল, সেই সাথে আমাকে জ্ঞানী স্বাধীন তুষ্টও করল। তিনি আরও বলেছেন যে নির্বাসনই আমাকে দার্শনিক বানিয়েছেন। তিনি আরও বলেছেন জ্ঞান তো সেটাই, কি প্রয়োজন আর কি প্রয়োজন না তা জানা, তা জানাই হচ্ছে জ্ঞান। তিনি এরকম অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। তিনি ছিলেন একজন সৈনিক দার্শনিক। তিনি জীবনে কোনো ঘর সংসার করেননি, তিনি রাস্তাঘাটে থেকেছেন, কুকুরের মতো থেকেছেন। তার নির্দিষ্ট কোনো জায়গা জমি ছিল না। তিনি ছিলেন ছন্ন ছাড়া ভবঘুরে এবং পথের মানুষ। তো তোমরা শুনলে সেই সৈনিক দার্শনিক ডায়োজিনিসের কিছু কথা। এখন আমি তোমাদেরকে আরেকটি কথা বলবো। গ্রিক দার্শনিকরা বলেছেন যে প্রত্যেকটা মানুষের কাজ হচ্ছে এই পৃথিবীকে সুন্দর করে যাওয়া। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাজ হচ্ছে এই পৃথিবীকে সুন্দর করে যাওয়া। আমরা যদি এই পৃথিবীকে সুন্দর করে যেতে না পারি তাহলে কিন্তু এই পৃথিবী আমাদেরকে অভিশাপ দিবে, ঠিক আছে?
জি।
আর ইউরোপের এক দার্শনিক বলেছেন যে তুমি যে জায়গাতে জন্মগ্রহণ করেছো সেই জায়গা থেকে তোমাকে বড় হতে হবে। তাহলে তুমি যে জায়গাতে জন্মগ্রহণ করেছো সেই জায়গা থেকেই বড় হতে হবে, ঠিক আছে?
সেই জায়গাতে বড় হতে হবে।
আমরা নিজেদেরকে বড় করে তুলবো। হ্যাঁ, আমরা আমাদের চরিত্র সুন্দর করব, আমরা আমাদের আচরণ সুন্দর করব, আমরা আমাদের মনুষ্যত্বকে জাগিয়ে তুলব, ঠিক আছে? আমরা এই পৃথিবীতে মুসাফির হয়ে আসছি, পথিক হয়ে আসছি, পথ চলার জন্য আসছি। আমরা দেখবো, শুনবো এবং বলবো। আমরা কি করব?
দেখবো, শুনবো, বলবো।
দেখবো, শুনবো, বলবো।
বলবো। হ্যাঁ, তোমরা অবশ্যই ভালো করে দেখবে, অবশ্যই ভালো করে শুনবে এবং অবশ্যই ভালো করে বলবে, ঠিক আছে?
বলবো।
বড়দেরকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আর ছোটদেরকে স্নেহ করবে। কারো অন্যায় করবা না, কারো অনিষ্ট করবা না, ঠিক আছে?
জি।
তোমরা সব সময় লেখাপড়ার সাথে থাকবে, ভালো কাজের সাথে থাকবে। আর একটা কথা, খেলার সময় খেলবে, পড়ার সময় পড়বে, আর কাজের সময় কাজ করবে। তাহলে তোমরা কি করবে?
খেলার সময় খেলবো,
খেলার সময়
খেলবে, পড়ার সময়
কাজের
খেলবো, পড়ার সময়
পড়বে,
সময় পড়বো,
পড়বো,
আর সময় কাজ করবে, ঠিক
কাজের সময় কাজ করবো।
সময় কাজ
আছে? আর বেশি করে দেখবে, বেশি করে শুনবে এবং বেশি করে বলবে।
বলবো।
আজ থেকে তোমরা শুরু করে দাও, ঠিক আছে?
জি।
আর বিনা প্রশ্নে কোনো কিছুকে মেনে নিবা না। তোমরা পৃথিবীর সব কিছুকে প্রশ্ন করবা, সব কিছুকে প্রশ্নের মাধ্যমে তোমরা গবেষণা করবা এবং বিশ্লেষণ করবা, ঠিক আছে? বেশি করে অধ্যয়ন করবা, স্টাডি করবা। এবং